এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাইছিলাম যে আপনি কিভাবে ক্যাপকাটের মাধ্যমে ভয়েস এডিটিং করবেন, ভয়েস কম বেশ করতে পারবেন, আপনার ভয়েসের যে ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে সেই নয়েজটাকে কিভাবে রিমুভ করবেন। তো আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অনেক ভাই বোন অনেক ধরনের কমেন্ট করেছে, তো সে ভাই বোনেরা কি কি কমেন্টগুলো করেছে সেই কমেন্টগুলো আমরা দেখে আসি, চলুন।
আপনার ভিডিওটি অনেক ভালো হয়েছে, বুঝতে খুব সহজ হয়েছে, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারছেন। আমার ভিডিও দেখে আপনার কাছে অনেক সহজ মনে হয়েছে, এরকম সহজ কারো ভিডিও দেখে আপনার মনে হয় না, আপনার ভিডিওর কমেন্টে বলে দিয়েছে। তো চলুন আর কি মানুষ কমেন্ট করেছে সেই কমেন্টগুলো আমরা পড়ে আসি।
ক্যাপকাট দিয়ে ভয়েস কম বেশি করলে কিংবা ক্যাপকাটের সাউন্ড ব্যবহার করলে ফেসবুক পলিসি ইস্যু আসবে কি না?
ভাই আপনি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। আপনার যদি নিজের ভিডিও হয়, যদি নিজের ভয়েস হয়, আপনি সেই ভয়েসটাকে ক্যাপকাটের মাধ্যমে যদি আপনি এডিট করেন তো সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। যদি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কোনো মিউজিক ক্যাপকাট থেকে নিয়ে ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে সমস্যা হতে পারে, ফেসবুক পলিসি ইস্যু আসতে পারে। এটা কোনো টিকটক আইডি না যে আপনি টিকটকে ভিডিওটা আপলোড করে দিলেন কোনো সমস্যা হবে না। ফেসবুকে কিছু নিয়ম কারণ আছে, কিছু আইন কারণ আছে, ওগুলো আপনার মেনে চলতে হবে, তাতে কোনো সমস্যা হবে না। যদি আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ক্যাপকাটের কোনো মিউজিক আপনি ইউজ করেন, ক্যাপকাটের মিউজিক ব্যাকগ্রাউন্ড হিসাবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে সমস্যা হতে পারে, আপনার পলিসি ইস্যু আসতে পারে। এই কাজ কখনো করা যাইব না। তো চলুন পরবর্তী কমেন্ট আমরা পড়ে আসি।
ভাইয়া, আমার কাট করার ভয়েস ইফেক্টের কোনো অপশন নাই, ওই অপশনটি কোথায় পাবো, কিভাবে পাবো একটু বলবেন প্লিজ ভাইয়া।
ভাই দেখেন, আপনি যে কমেন্ট করেছেন, আপনি যদি একজন ক্যাপকাট ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার সেই অপশনটা থাকবে। আপনি যে ভিডিওটাকে কাট করতে চান, যে ভিডিওটাকে আপনি ভয়েস দিতে চান, আলগা ভয়েস দিতে চান, সেই ভয়েসটাকে আপনি কাট করে এডিটের মাধ্যমে সুন্দর করে প্রফেশনালভাবে তৈরি করতে চান, অবশ্যই আপনার ক্যাপকাটের মাধ্যমে সেই ইফেক্ট থাকবে, একশো পার্সেন্ট থাকবে। আপনি ভালো করে সেই ভিডিওটা আবার দেখেন, আমার সেই ভিডিওটা নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কথাটা জানার জন্য। আপনার ইফেক্ট অবশ্যই আছে ক্যাপকাটের মাধ্যমে, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি ভিডিওটা দেখে আবার চাইলে জিনিসটা দেখতে পারেন, আপনি অবশ্যই পেয়ে যাবেন সেই ইফেক্টটা, সেই অপশনটা। তো চলুন পরবর্তী কমেন্ট আমরা পড়ে আসি।
অসংখ্য ধন্যবাদ।
দেখেন ভাই, আপনি আমাকে অসংখ্য ধন্যবাদ দিয়েছেন, আপনাকেও আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আপনি আমার ভিডিও দেখে আমাকে অসংখ্য ধন্যবাদ দিয়েছেন, তাই বলে আমি অনেক খুশি হয়েছি। আর এইভাবে কিন্তু আপনারা কাজগুলো শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ভাই বোনেরা কিভাবে আমাকে কমেন্টে যে বলতেছে, কমেন্টে জানতে চাইতেছে যে আমি কিভাবে এই করব, আমি কিভাবে কাজটা শিখতে পারবো, আমার এটা নাই, আমার ওটা নাই। তো আপনারা যারা যারা এডিটের কাজ শিখতে পারেন না তারা তারা বেশি বেশি করে এই ভিডিওটা দেখেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আর চলুন আমরা পরবর্তী ভিডিওটার কমেন্টগুলো দেখে আসি।
অনেক সুন্দর একটি ভিডিও, অনেক কাজ শিখতে পেরেছি তোমার ভিডিও দেখে দেখে।
আপনারা নিজেরাই দেখলেন যে ভাইটা কি কমেন্ট করেছে, আমার ভিডিও অনেক সুন্দর হয়েছে, অনেক কাজ শিখতে পারছে আমার ভিডিও দেখে দেখে।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও দেখে আপনি কাজ শিখতে পারছেন, আর আপনি আমার ভিডিও দেখে কাজ শিখতে পেরে আমার কাছে অনেক ভালো লাগছে, আর তাই আপনি এই কমেন্টটা করেছেন। তো চলুন আর পরবর্তী কমেন্টটা আমরা পড়ে আসি।
খুব সুন্দর ভিডিও ভাই, ধন্যবাদ।
এক আপু কমেন্ট করছে, খুব সুন্দর ভিডিও ভাই, ধন্যবাদ। আপনাকে আপু অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু কমেন্ট করেছে আমার ভিডিও দেখে দেখে অনেকে কাজ শিখতে পারছে, অনেকে অনেক কিছু শিখতে পেরেছে। তো আপনি কেন পারবেন না? আপনি এই ভিডিওটা বেশি বেশি করে দেখেন, আর যদি আপনি না পারেন আপনি কমেন্টে বলবেন, দরকার হয় আমি আরেকটা ভিডিও আপনাকে বানিয়ে দেবো, আপনি সেই ভিডিওটা দেখে দেখে আপনি নিশ্চিত কোনো কাজ শিখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।